বর্তমান যুগে আমাদের স্মার্টফোনটা এতটাই গরম হয়, এর ফলে আমরা সঠিকভাবে হাতে নিয়ে ব্যবহার করতে পারি না। যখন ফোনটা আমরা হাতে নিই তখন এত গরম হয় যে এর ফলে আমাদের ফোনটাকে ফেলে দিতে ইচ্ছা করে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো এমন একটা সেটিংস, এই সেটিংসটি চালু করলে আপনার ফোনটা আর গরম হবে না, আপনি সুন্দরভাবে হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওতে সেই সেটিংস দেখাবো। এর জন্য আপনাকে প্রথমে সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে ডেভেলপার অপশানটি অন করতে হবে। এর জন্য আপনাকে অ্যাবাউট ফোন বলে একটা অপশান পাবেন, এই অ্যাবাউট ফোন অপশানটিতে যাবেন। প্রত্যেকের ফোনে রয়েছে, তো ভালো করে খুঁজবেন। এরপর সরাসরি অ্যাবাউট ফোনে এসে আপনাকে সফটওয়্যার ইনফরমেশন এই অপশানে ট্যাপ করতে হবে। ট্যাপ করে নিচে আসতে হবে। নিচে এসে বিল্ড নাম্বার বলে এখানে একটা অপশান পাবেন। এখানে আপনারা গুনে 7বার ট্যাপ করবেন বা ক্লিক করবেন। ক্লিক করলে ডেভেলপার অপশানটি অন হবে। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার ফোনে যে পিন রয়েছে বা প্যাটার্ন রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো দেখুন এখানে আমার যে পিনটা রয়েছে সেটা আমি ইনপুট করলাম, সঙ্গে সঙ্গে কিন্তু এটা আমার ফোনে সিলেক্ট হয়ে গেছে বা আমার ফোনে কিন্তু ডেভেলপার অপশানটি অন হয়ে গেছে। আপনাকে ডেভেলপার অপশানে যেতে হবে। এর জন্য ব্যাকে আসবেন, সেটিংসে আসবেন, প্রথমে আবার নিচে আসবেন, একদম সেটিংসে এসে নিচে এসে দেখবেন যে ডেভেলপার অপশান, এই অপশানটি পাবেন। এই অপশানটি পাওয়ার পর সিম্পল এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে নিচে আসবেন, সব নিচে এসে আপনাকে ওপরে আসতে হবে। ওপরে এসে দেখবেন যে একটা অপশান পাবেন, এই অপশানের মাধ্যমে আপনার ফোনটাকে গরমে হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন। তো ওপরে আসবেন, ওপরে এসে দেখবেন যে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এই অপশানটি আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে এটাকে 1 পয়েন্ট করে রাখবেন, বেশি করে রাখবেন না, শুধুমাত্র 1 পয়েন্ট করে রাখতে হবে, 5 পয়েন্ট করবেন না, নইলে কিন্তু ফোনটা খুবই আপনার প্রসেসর লোড পড়বে এবং গরম হবে। তো আপনারা সিম্পল দেখতে পাবেন নিচে অপশান রয়েছে, এই অপশানগুলোকে আপনারা 1 পয়েন্ট করে রাখবেন। এখানে দেখুন 5 পয়েন্ট যদি করে রাখেন না, তাহলে ফোনটা খুবই স্লো হবে, আপনার ফোনটাও যেমন স্লো হবে, ফোনের প্রসেসরটা কিন্তু গরম হয়ে যাবে। এর জন্য আপনারা এটাকে নর্মালভাবে রাখবেন। এটা হচ্ছে 1 পয়েন্ট হচ্ছে নর্মাল, 1 পয়েন্ট রাখলে কিন্তু আপনার ফোনটা গরম হবে না, প্লাস হ্যাং হবে না। এছাড়া আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।